আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নিজেদের সম্পদ বৃদ্ধির একটি দুরুদের উপর আমল শিখব, যেই দুরুদের বরকতে আমাদের সকলের সম্পদের ভিতরে আল্লাহ পাক ভরপুর বরকত দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা যদি নিজেরা কিছু কিছু আমল করি এবং আল্লাহর প্রতি বিশ্বাস হয়ে নির্ভরশীল হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কাজ করতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমাদের সেই কাজগুলোর ভিতরে বরকত দান করবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার ব্যবসায় বরকত হচ্ছে, আপনি যে ইনকাম করেন সেই ইনকামের ভিতরে বরকত হচ্ছে, আপনার সংসারের ভিতরে কোনো ঝামেলা হইতেছে না, আল্লাহর পক্ষ থেকে ঐশী এক শান্তি আসবে ইনশাআল্লাহ। সেজন্যে আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে নামাজের সাথে সাথে কিছু কিছু ভালো থাকার জন্যে, দুনিয়া এবং পরকালে শান্তিতে থাকার জন্যে দৈনন্দিন কিছু আমল করা। আজকের এই দুরুদের উপর যদি আমরা প্রত্যেক দিন আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সম্পদগুলোর ভিতরে বরকত দান করবেন এবং সম্পদ দিন রাত আস্তে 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 বৃদ্ধি পেতে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখবেন আপনার সমস্ত ঝামেলাগুলো দূর হয়ে যাবে। দেখবেন যে আর কোনো ঝামেলা নেই, দিন দিন ঝামেলাগুলো কমতেছে, আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হইতেছে, আপনার প্রতি আল্লাহ পাকের অশেষ করুণা এবং দয়া আসতেছে, আপনার সম্পদ দিন দিন রাত রাত আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন আমরা সেই দুরুদ, যে দুরুদ পড়লে ধন সম্পদ বৃদ্ধি পাবে, সেই দুরুদটি মুখে মুখে আমরা শিখে নেব, সহি করে উচ্চারণ করে আমরা শিখব। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এই পর্যন্ত বারবার বলে বলে আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা, আবদিকা ওয়া রাসূলিকা, আবদিকা ওয়া রাসূলিকা। এবার পুরোটা একসাথে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরুদের উপরে যে আল্লাহর বান্দা সকাল সন্ধ্যায় আমল করবে, অন্তত পক্ষে সকালে আপনি 100 বার পড়েন, সন্ধ্যার পরে মাগরিবের নামাজ আদায় করে আপনি 100 বার পড়েন, সাথে সাথে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা। অবশ্যই আপনার সর্ব ধরনের অভাব, আপনি অভাব থেকে মুক্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই ইসলামিক এই ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লেগেছে। অন্য সকল মুসলমান ভাই বোনদেরকে অভাব থেকে মুক্তি পাওয়ার জন্যে, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যে, দুনিয়া এবং পরকালে ভালো থাকার জন্যে অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। সকলেই যেন আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।